দিনও অনেক বাড়ি ভাঙা হয়েছে, এরমও দেখা যাচ্ছে যে বাড়ি যতবার ভাঙছে ততবার গড়ছে। মেয়র কর্পোরেশনের কমিশনার সাহেবদের থেকেও কি একজন এই কলকাতাতে প্রমোটার বেশি প্রভাবশালী?
আমাদের একটা অ্যাক্টে একটা গণ্ডগোল আছে, সেটা হচ্ছে আমাদের যে চারশো একের এ, তাই তো, চারশো ফোর জিরো ওয়ান এ, তাতে আমাদের সাত বছরের ওপরে হলে নন বেলেবল হয়। ওইটা আমাদের সাত বছরের নিচে আছে বলে প্রমোটার অ্যারেস্ট করলেও একদিন রেখে হয় থানা থেকে বেল হয়ে যেতে পারে কিংবা কোর্টে গিয়ে বেল হয়ে যেতে পারে। এইটা আমরা প্রভিশনটা চেঞ্জ করার জন্য পাঠিয়েছি সরকারের কাছে, যাতে যারা ইলিগাল করে তাদের যাতে কঠোর সাজা হয়। যদি সাত বছরের ওপরে দেয় তাহলে আর নন বেলেবল হয়ে যাবে, ওইটা করতে পাঠানো হয়েছে। যতদিন না হচ্ছে ওটা আমাদের এটা অ্যাসেম্বলিতে পাস করতে হবে, যতদিন না হচ্ছে আমরা এখানে যেটা করছি সেটা হচ্ছে যে বারবার করে ভাঙছি, এফআইআর করছি। আইনের ওপরে কেউ নয়। আপনি মেয়র কমিশনারের কথা বলছেন, কেউ না, মেয়র কমিশনার আইনের ওপরে নয়, ইলিগাল প্রমোটাররা তো নয়ই। আমরা যথাসাধ্য চেষ্টা করে এটা করব। দেখুন, আইন পরিবর্তন তখনই লাগে যখন সেটা নিয়ে আমি সমস্যা ফেস করি। আমাদের আমি ভাবছিলাম যে সব ঠিক আছে, গার্ডেন রিচের বাড়ি পড়ে যাওয়ার পরে আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমি যা ইনস্ট্রাকশন দিচ্ছি সেই অনুযায়ী কাজ হয়নি। তার আগে আমি ভেবে, আমি তো অনেক ব্যাপারে ব্যস্ত থাকি, ন্যাচারালি একটা বলে দিলাম কমিশনারকে বা আধিকারিক, আমি ভাবলাম কাজটা হয়ে গেল, কিন্তু হয়নি। ফলো আপ করে এখন ইনি কমিশনার আমাদের ওই কাজগুলো করেছেন। সেরকম ইললিগাল বাড়ি হচ্ছে, ভাঙছি, আবার হচ্ছে, তার মানে আইনকে ভয় পাচ্ছেন। সেখানে আমরা এখন একটা অ্যাক্ট অ্যামেন্ড করতে দিচ্ছি। অ্যাসেম্বলিগুলো তো চলে এই কারণেই যাতে আমাদের যখন যখন নতুন নতুন কোনো সমস্যা আসে সেটাকে যাতে সমাধান করতে হয়, সেই জন্য অ্যাসেম্বলিতে রোজই অ্যামেন্ডমেন্ট আসে, নতুন অ্যাক্ট আসে। সেই কাজটাই আমাদের এই অ্যাসেম্বলিতে হয়তো হবে না, এটা ল ট ঘুরে ক্যাবিনেট করে যেতে হবে। পরের অ্যাসেম্বলিতে নিশ্চয়ই এই অ্যাক্টটা পাস হবে। যতদিন না পাস হচ্ছে আমরা পুলিশকে বলছি যে কঠোরভাবে অ্যাকশন নেওয়ার জন্য, ওখানে আমি গার্ড পোস্টিং করে দিচ্ছি। এত সাহস সাধারণত কারোর হয় না, দু একটা জায়গায় হলে সেটাকে প্রশাসনও তার থেকে বেশি কঠোর হতে হবে।
পুলিশও কি কোনো জায়গায় ইনএফিসিয়েন্ট বা ইনঅ্যাক্টিভ?
না, পুলিশে নেই, পুলিশের প্রচুর কাজ থাকে, পুলিশ প্রচুর সহযোগিতা এই এটা করছে আমাদের।
কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে এত পুলিশ তো নেই যে প্রত্যেকটা বাড়ির তলায় একটা করে দাঁড় করিয়ে দেবো। এত পুলিশ ফোর্স নেই, তাদের ল অ্যান্ড অর্ডার দেখতে হয়, তাদের অন্য অন্য কাজ দেখতে হয়, তাদের অ্যাক্সিডেন্ট হলে দৌড়ে যেতে হয়, অন্য অন্য অনেক কাজ থাকে। শুধু ইলিগাল বিল্ডিংয়ের কাজ তো পুলিশের নয়, আরও অনেক কাজ আছে। সেখানে আমরা ওই জন্য এখন ঠিক করেছি যে গার্ড পোস্টিং করে দেবো। সেই গার্ড যদি দেখে ইলিগাল হচ্ছে, তার সাথে সাথে থানায় যাবে, থানায় এসে অ্যারেস্ট করে নিয়ে চলে যাবে।
আপনি বললেন যে আমি বলে দেওয়ার পরেও কাজ হয়নি, আপনি তো শীর্ষে আছেন, তাই আপনার কথা শুনছে না?
প্রথম দিকে যখন আমি যখন শীর্ষে ছিলাম, শীর্ষে যারা থাকে তারা ভাবে যে কাজ হয়ে যাচ্ছে। আমি আপনার ব্যাপারেও যখন আপনার মালিককে বলি তখন বলে এটা তো আমি জানি না যে আমার কাগজে বেরিয়েছে, কিন্তু বেরোয়। কারণ একটা মালিকের পক্ষে পুরো কাগজটা তো খুনকো খুনকো পড়া সম্ভব হয় না, কোনো ভুল নিউজ বেরোলো, সেই জন্য তো পরে ওটা দেয় যে কী বলে ওটাকে, কি ক্ষমা প্রার্থী,
সংশোধন,
ইচ্ছা অনেক কিছু ভুলের জন্যে, না না এ আমরা এ ক্ষমা প্রার্থী কি বলেন,
অনিচ্ছাকৃত ভুলের জন্য।
না না অনেক কিছু না, আমার এই ভুল সংবাদ পরিবেশনের জন্যে আমরা নিঃশর্ত ক্ষমা প্রার্থী। এটা দেয় কেন? আপনি ভুল করেন বলে, আপনার মালিক তো ভুল করেনি, এডিটার তো ভুল করেন, আপনি ভুল করেছেন, সেই জন্য তো ওদেরও ক্ষমা চাইতে হচ্ছে, সেরকম আমাকেও ক্ষমা চাইতে হচ্ছে। এখনও একই আছে, খুব বেশি বই আপনি বলুন
স্যার, এখনো অবধি কলকাতা শহরে একুশ সাত অবধি একশো চুরাশিটা কেস হয়েছে, যেটা গত বছরের থেকে বত্রিশ পয়েন্ট ওয়ান পার্সেন্ট ডাউন। আর ম্যালেরিয়া ওই একুশ সাত অবধি নশো চুয়ান্ন, গত বছরে হয়েছিল একুশশো আটান্ন, তার মানে এটা প্রায় ছেষট্টি এই ছাপ্পান্ন পার্সেন্ট ডাউন। তাহলে।
না, কিন্তু আমাদের যেটা ঠিক যে আমাদের বত্রিশ পার্সেন্ট ছাপ্পান্ন পার্সেন্ট ডাউন, কিন্তু আমাদের আরেকটা জিনিস যেটা জানতে হবে, আমাদের লেট বর্ষা এসছে, অনেক লেট বর্ষা এসছে। যে বর্ষাটা আমাদের জুন মাসে হওয়ার কথা ছিল সেই মাসে জুলাইয়ের এন্ডে হচ্ছে। সো আমাদের খুব পরিস্থিতির ওপর চোখ রাখতে হবে, ডেঙ্গুর যে প্রচারগুলো চালাতে হবে, আমাদের যে ওই কী বলে যেগুলো বাড়ি বাড়ি গিয়ে করে স্প্রেয়িংগুলো করতে হবে, এবং ওই যে টিম যেটা ভিজিট করে, আমিও দু চারবার করেছি আমার ওয়ার্ডে, ওই টিমগুলো গিয়ে গিয়ে ঘুরে ঘুরে যাতে এক একটা বাতিক বুড়ি থাকে, জলটা রয়েছে আমার আমাদের ওয়ার্ডে একটা জায়গায় জল রয়েছে, কিছুতে জলটা পুরোটা ঢালবে না, ওই জলের ওপর আবার জল ভরছে। আর আপনার কলে তো জল আছে, আর জল ভরছেন কেন? ওই কুড়ি তিরিশ বছর আগে কেন আমাদের চেতলা তখন জলের অভাব ছিল, ওই অভ্যাসটা রয়ে গেছে, ওই জল ভরে রাখবে, ফেলবে না পুরোটা। আমার
তারপর পরিসংখ্যান বলছে এক সপ্তাহে আটচল্লিশটা আক্রান্ত বেশি হয়েছে। আর
তাতে কিছু যায় আসে না। দেখুন, এটা নর্মাল ডিজিজ, এই ডিজিজে কর্পোরেশনেরও দায়িত্ব না, আনন্দবাজারেরও দায়িত্ব না। তার কারণ এই ডিজিজটা হচ্ছে আমরা যে জায়গায় থাকি বিষুবরেখার পাশে, সেখানে এই ডিজিজগুলো থাকবেই। রিপ্রোডাক্টিভ সিস্টেমটা এখানে অনেক বেশি, সেখানে ছেলেপুলেও বেশি হয়, বাচ্চা বেশি হয়, কুকুরের বাচ্চা বেশি হয়, জীবাণু বেশি হয়, এই জায়গাটা এরকম। কিন্তু আমাদের যেটা করতে হবে, মানুষের মধ্যে সতর্কতাটা যতটা ইনজেক্ট করা হলো, সেই মানুষের মধ্যে যখন হান্ড্রেড পার্সেন্ট সতর্কতা এসে যাবে, অনেকটা নিশ্চয়ই এসছে, আগে নাহলে ডেঙ্গুর এরম ভয়াবহ অবস্থা, আজকে এরম অবস্থা। আর আরেকটা জিনিস হচ্ছে একটা ন্যাচারাল রেজিস্ট্যান্স হয়, তো তখন এই যে ডেথ কেস বা সিরিয়াস কেস, এগুলো আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে।
গত গতবারে দক্ষিণ কলকাতায় দেখা গেছিলো বেশি, এবারে অদ্ভুত লক্ষণীয় যে পরিসংখ্যানটা, এই যে থার্ড উইকে ওই দক্ষিণ কলকাতা পাঁচ নয় দশ এগারো চোদ্দো ষোলো বেশি আছে এবারে।
থাকতেই পারে, ওইখানে ধরুন যেখানে পুরনো বাড়ি বেশি সেখানে বেশি থাকতে পারে। এই যে খোলা জমি, তার মধ্যে ভাঁড় ভাঁড় পড়ে আছে, দইয়ের ভাঁড় পড়ে আছে, কাক ভাঁড় নিয়ে এসে ছাদের ওপর ফেলে দিল। এটা মানুষ যত বেশি সচেতন হবে তত এটা আস্তে আস্তে কমে যাবে। এগুলোতে আমরা প্রচার আরও আরও করছি, রেগুলার মাইকিং করছি, রেগুলার প্রচার করছি, হোর্ডিং রয়েছে, আপনারাও অনেক সহযোগিতা করছেন, যারা প্রেস মিডিয়া রয়েছেন, যারা প্রচণ্ড সহযোগিতা করছেন, এগুলো নিয়ে প্রচার করছেন, সব করছেন। আস্তে আস্তে কিন্তু মানুষের মধ্যে সচেতনতা এসছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসেনি। একটা বাড়িতে ধরুন আমরা তিনশো বাড়িতে নেই, একটা বাড়িতে একটা ভাঁড়ের মধ্যে তিনশো মশা জন্মগ্রহণ, তাহলে তো তিনশোটা লোককে কেটে দিল। এটা হচ্ছে, পুরোপুরি আমরা করতে পারিনি, কিন্তু করছি।
দাদা, প্লাস্টিক একাধিকবার কর্পোরেশন গিয়ে পরিত্যক্ত জায়গা পরিষ্কার করছে, তারপরে আবার জঞ্জাল হয়ে যাচ্ছে। বা পুকুরের ক্ষেত্রেও আমরা দেখেছি পানা পরিষ্কার করার পর আবার সেইখানে হয়ে যাচ্ছে। তো এটা তো যথেষ্ট কর্পোরেশনের পক্ষে খরচ সাপেক্ষ, এর স্থায়ী সমাধান কি?
দুটো জিনিসে আমাদের আজকের সমস্যা। একটা হচ্ছে আমরা সব খুব মডার্ন হয়ে গেছি। আগে পাড়ার পুকুরগুলো বাঁচতো কেন? কারণ আমরা গিয়ে ঝাঁপ মারতাম সেই পুকুরে, সাঁতার কাটতাম, যদি কচুরি পানা হতো নিজেরাই পরিষ্কার করতাম, আর পুকুরগুলো পরিষ্কার থাকতো। পাড়ার পুকুরে আমিও সাঁতার শিখেছি। এখন আমার আমি আমার নিজের মেয়েদেরও দেবো না যে পাড়ার পুকুরে সাঁতার কাটতে। বা পাড়ায় যে আগে দেখা যেত যে পুকুরের মধ্যে একটু মাছ চাষ করা, এইগুলো এগুলো হচ্ছে না। তাই যারা নিয়ে রেখেছেন এই পরিত্যক্ত জায়গা, অনেক জায়গা আছে ডিসপিউটেড, আবার অনেক জায়গা আছে যে দাম বাড়ানোর জন্য ফেলে, সস্তায় পেয়েছেন কিনে ফেলে রেখেছেন। এই দুটো জায়গাতেই আমরা কি করছি, যখন পরিষ্কার করছি তার একটা কস্ট তার অ্যাসেসমেন্টে ঢুকিয়ে দিচ্ছি। যেদিন উনি বাড়ি করবেন তার কিন্তু অ্যাসেসমেন্টে এই ধরো কুড়ি বছর ধরে পড়ে, কুড়ি বছর ধরে যদি আমরা চল্লিশ বার পরিষ্কার করে দিই, চল্লিশ বারের এই কস্টটা কিন্তু ওখানে ঢোকানো আছে। কিন্তু তার থেকে যেটা বড় অসুবিধা হচ্ছে যে আমাদের যে ম্যান পাওয়ার আছে তাদের রাস্তা পরিষ্কার করবো না প্রাইভেট প্রপার্টি পরিষ্কার করবো, সেই জন্যে আমরা তাদের নোটিশ দিচ্ছি, হেলথ হেলথের থেকে নোটিশ যে আপনার জমির জন্যে ওখানে পাবলিক হেলথ এফেক্ট হচ্ছে, সেটা এম এম কোর্টে যদি আমরা দিই, উনি দু চারবার যদি কোর্টে আসেন তাহলে এইসব মানুষগুলো নিজেদের দায়িত্ব নিতে পারবেন যে নিজের যদি জমি রাখতে হয় তাহলে আমাকে পরিষ্কার করে রাখতে হবে।
ডেঙ্গি পরিস্থিতি।
পুকুরে সাঁতার কাটতে ভালোবাসতেন, একটা সময় সাঁতার কেটেছেন, পুকুরগুলো পরিষ্কার ছিল। কিছুদিন আগে সম্প্রতি একটি ঘটনা ঘটেছে, প্যারিস অলিম্পিক্স চলার জন্য চলাকালীন সেন নদী পরিষ্কার করার দরকার ছিল। সেখানকার মেয়র সেই চ্যালেঞ্জ নিয়ে সেন নদী পরিষ্কার করেছেন এবং নিজে সাঁতার কেটে সেই চ্যালেঞ্জ যে অ্যাকসেপ্ট করেছেন, দেখিয়েছেন যে পরিষ্কার জলে তিনি সাঁতার কাটছেন এবং সেইভাবেই তিনি সেই কায়দায় উঠে এসেছেন। কলকাতাবাসী তারা কি দেখবে যে এখানকার মেয়র তিনি আদিগঙ্গা পরিষ্কার করে সেই স্টাইলেই উঠে যাচ্ছেন বা সাঁতার কাটছেন?
আদিগঙ্গা আর কিছুদিন বাদে, বছর দুয়েক বাদে পরিষ্কার হয়ে যাবে বলে আমি আশা রাখি, কারণ সেই সময় অনেক লেফট ফ্রন্টের সময় অনেক জনবসতি বসিয়ে দিয়ে তার সোয়ারেজ লাইনগুলোকে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল। এখন আমরা কেআইপি এবং আমাদের নিজেদেরও রিসোর্সে অনেকগুলো এসটিপি করেছি। আমরা খুব শিগগিরই আদিগঙ্গায় অনেকটা কাজ হয়ে গেছে, আর কিছু বাকি আছে, ওগুলো আমরা শেষ করলে
না, আপনাকেও কি দেখা যাবে সুইমিং কস্টিউম পরে আদিগঙ্গায় সাঁতার কাটতে?
সুইমিং করে আদিগঙ্গায় আমি সাঁতার কেটেছি, আপনি তখন জন্মাননি। সেভেন্টি এইটে যে এটা এসছিলো কলকাতায় সবথেকে ডেঞ্জার যে বানটা এসছিলো, সেই বানে আদিগঙ্গার দুধারে যে মানুষগুলো ছিল ডুবে গেছিলো, তাদের ওই সাঁতার কেটে কেটে গিয়ে তাদের তুলে নিয়ে হাসপাতালে এই স্কুল।